শুরু করি শুরু করি শুরু করি
শুরু মানে বাবা, মানে প্রচুর প্ল্যান আছে নাকি আজকে?
না না, শুরু শুরু করতে বললাম এই জন্যই, নাহলে করতেই থাকবে, কিছুই হবে না। তুমি বাজে এক ঘন্টা বাদে ফিরে যেতে হবে হাতে কিছু না নিয়ে।
দিশাদি, মোস্ট welcome, Alipore zoo যাব, ঠিক আছে, সঙ্গে চিনে বাদাম নিয়ে।
আমরা দুজন যাচ্ছি ওকে দেখতে।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি আবার আপনাদের পছন্দ সেট সাথীর সেটে। কেন না আজকে হয়ে গেল এখানে তিনশো পর্ব সেলিব্রেশন। এই সেদিন আমরা করলাম এখানে দুশো পর্ব সেলিব্রেশন। চোখের পলক ফেলতে না ফেলতে আজকে আবার তিনশো পর্বে আমরা চলে এসেছি। আর কেমন করে আজকের এখানে সবাই সেলিব্রেশন করলো বা করছে সেই সব কিছু দেখাবো আমি আপনাদেরকে। তাই চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখিয়ে দেবো যে আজকে কেমন করে এই সেটে হচ্ছে তিনশো পর্ব সাথীর সেলিব্রেশন। দেখুন আর কেমন লাগলো সেটা কিন্তু প্লিজ জানাতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না।
ওকে, শান্ত কেন সবাই?
এই সেই দিনকে দুশো আর আজকে হচ্ছে তিনশো, মানে কিভাবে হাওয়ার মতন উড়ে গেল না সময়টা।
এই জন্যই তো বলছি এবার সেলিব্রেট করলে তিন হাজার সেলিব্রেট করবো।
Exactly exactly.
তো আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করলে?
ওই তো যেরকম ইন্দ্রদা বললো, কাজ কাজ আর কাজ, তারপর একটু বিরিয়ানি, তারপর আবার কাজ।
তুমিও বিরিয়ানি খেয়েছো?
আমি দেখলাম কিছু জিনিস দেখেই সুখ।
চোখের চোখের শান্তি মানে মনের শান্তি।
Exactly, absolutely.
আর দর্শকরা আর আগামী পর্ব কি কি চমক দেখতে চলেছে সেটা তো বলো।
মানে
চাবিটা তো দর্শকদের কাছে, ওরা দেখে নিক।
এক্স্যাক্টলি, মানে ওরা যেভাবে চাইবে, যেভাবে তোমার ধরো চরিত্রগুলোকে যেভাবে যেভাবে পছন্দ করবে, সেইভাবেই চমকগুলো সেইভাবে আসতে থাকবে। মানে আগের থেকে প্রিকনসিভ করা বা বলাটা খুব শক্ত এখন।
কিছুক্ষণ আগে এখানে আলোচনা করা হচ্ছিল যে তোমাদের আর কিছুদিনের মধ্যে এক বছর হতে যাচ্ছে, নাকি সাতাশ তারিখে নাকি এক বছর হতে যাচ্ছে। তো এই সময়টা কিভাবে কাটালে, মানে এই একটা বছর কেমন করে কাটালে?
দেখো, খুব ভালো ইউনিট তো, খুব ভালো যখন ইউনিট হয়, টোটাল ইউনিটটা সত্যিই খুব ভালো, আর্টিস্ট থেকে এভরিবাডি, তখন সময়টা বোঝা যায় না। যদি বাই চান্স জিনিসটা একটু টাফ হয়, তখন you understand, ওকে দু মাস হলো, তিন মাস হলো, চার মাস হলো। Otherwise if it's a good journey, it's a beautiful journey and short.
মানে for me it is very difficult to accept যে এক বছর হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে কিছুদিন আগেই তো প্রোমোটা শ্যুট করলাম। তো ভীষণ স্মুথ। সঞ্চয় তো অনেক কিছু করেছি। Most importantly I have got মানে I have come across such beautiful human beings. তো মানে ইন্দ্রদা বলো বা আমাদের ইউনিটের সবাই বলো, they they beautiful human beings. তো
আর ডিসেম্বর শীতকাল সেলিব্রেশন সবকিছু চলছে, তার মধ্যে কিনা
শীতকাল কি তোমার মনে হচ্ছে এটা শীতকাল? শীতকাল সোয়েটারগুলো আলমারিতেই পড়ে রয়েছে, বার করছি ঢুকিয়ে দিচ্ছি। ফ্যান চলছে, এসি চলছে।
ডিসেম্বরে কি প্ল্যান আছে?
আপাতত টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের একটা প্ল্যান হয়েছে যে আমরা ফুল ফ্যামিলি মিলে একটু ক্রুজে হয়তো একটা ট্রিপ করবো, মানে যেটা কলকাতায় ক্রুজ হয় না বা কোথা থেকে কোথাও অবধি, তো দু তিন ঘন্টার একটা মতো, তো ওটা প্ল্যানে আছে। তারপর একটু দিদিদের সাথে বেরোনোর প্ল্যান আছে, আপাতত এটাই প্ল্যান। নিউ ইয়ার প্ল্যান প্রত্যেক বছর একসাথে সবাই মিলে একটা বাগান বাড়িতেই কাটে, কিন্তু এই বছর হয়তো সেটা হয়ে উঠবে না, তো এখনো জানি না।
আমার প্ল্যান কি সবাই
আমি আমি বলবো work work and work and work.
এখানেই শেষ। টলিস্কুপের দর্শকদের কি বল,
সবাই সাথী দেখতে থাকুন, আর আমাদের এরকম বিহাইন্ড the scene দেখতে গেলে দেখতে থাকুন টলিস্কুপ।
দুশো এপিসোড আমরা করে গেলাম, আর আবার আজকে যেতে না যেতেই হয়ে গেল তিনশো এপিসোড। মানে কিভাবে যেন সময়টা বয়ে গেল আমাদেরই মনে হচ্ছে। তুমি কি বল,
হ্যাঁ, আমি তো তোমাদেরই যখন মনে হচ্ছে তাহলে আমাদেরও সেটা আসলে দর্শকদের ভালোবাসায় আমরা আরও একশো এপিসোড পেরিয়ে এলাম, দুশোর পরে তিনশো হলো, প্রায় এক বছর আমরা একসাথে রয়েছি। এটা সম্পূর্ণ দর্শকদের ভালোবাসার জন্যই হয়েছে। আর আমাদের পরিবারটার মধ্যে তো একটা অদ্ভুত বন্ধন রয়েছে, সেইটা আমাদের সময়টাকে ভুলিয়ে দেয়। এটাই।
কি কি সঞ্চয় করলে, মানে এই যে একটা, তার মধ্যে শুনলাম যে তোমাদের সামনে নাকি এক বছরও হতে আসছে, তো এই একটা বছর কি কি সঞ্চয় করলে?
এই একটা বছর আমরা প্রথম কথা কোভিডের পর পর, মানে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে কোভিডের পর আমি এই কাজটাতেই জয়েন করেছিলাম। তো একটা বছরে অনেক স্মৃতি, অনেক মজা, আড্ডা, মানে বাড়ি ছাড়াও একটা যে আলাদা পরিবার যেটা আমরা মেগা সিরিয়াল করতে গিয়ে পেয়ে থাকি, তো সেইটা আবার ফিরে পেয়েছি কোভিডের পরে এই সাথীতে এসে। এখানে আমার অনুমিতা, যে আমার ছেলের বউ করে, আমার ছেলে ইন্দ্র, তারপরে বাকি পরিবারের সদস্যরা, আমার শাশুড়ি রুমকিদি, এরা প্রত্যেকে এত মানে মনেই হয় না যে আমরা কোনো প্রফেশনাল কাজ করছি, মনে হয় যে আমরা আমাদের পরিবারের মধ্যে এসে একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে এসে নিজেদের মধ্যে রেগুলার কাজকর্ম করে আড্ডা ঠাড্ডা দিয়ে আবার ফিরে যাচ্ছি।
তো আজকের দিনে কীভাবে কীভাবে সেলিব্রেট করার প্ল্যান আছে?
আজকে তো ওই আমাদের যেটা সব থেকে আমরা যেটা করতে ভালোবাসি, সিন তো করবোই, তার সঙ্গে আমাদের একটু খাওয়া দাওয়া আছে, কেক কাটা হলো, একটা লাঞ্চের ব্যাপার রয়েছে আর কি। এই
দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে আপনাদের ভালোবাসাতেই আমরা, আমাদের এই সান্যাল পরিবার আপনাদের ভালোবাসাতেই তিনশো পর্বের পথ পেরিয়েছে। আপনাদের কাছ থেকে আমাদের একটাই চাহিদা, আপনারা আমাদের এইরমভাবেই ভালোবেসে যান, সাথীকে আপনাদের জীবনের অন্যতম সাথী করে রাখুন, যাতে আমরাও আপনাদের সঙ্গে চলতে পারি।
এই সেদিনকে দেখা হলো তোমাদের সাথে দুশো পর্ব, আর আজকে তিনশো পর্ব, মানে চোখের পলক ফেলতে না ফেলতে সময় চলে গেল।
হ্যাঁ, চলে গেল, কোথা দিয়ে চলে গেল তিনশো, মানে তিনশো পর্ব হয়ে গেল বুঝতেই পারলাম না, সবই কিন্তু দর্শকদের আশীর্বাদে।
তো তার মধ্যে শুনলাম যে তা মানে খুব তাড়াতাড়ি তোমাদের এক বছরও পূর্ণ হতে যাচ্ছে।
একদম। আমরা একটাই বলবো, দর্শকরা খুব ভালোভাবে এটাকে অ্যাকসেপ্ট করেছে, এরকম ভালোবাসা এরকম ভালোভাবে আমাদের সবাইকে অ্যাকসেপ্ট করুক এবং এইটা তিনশো থেকে তিন হাজার পর্ব চলুক, এটাই বলবো। কারণ ওনারা টাইম মতো মনে করে যে নটা রাত নটার সময় রোজ সান বাংলাতে আমাদের এই সাথী দেখছে, তার জন্যই কিন্তু আজকে আমরা তিনশো এপিসোড যেতে পেরেছি। তো এটাই বলবো যে এরকমভাবেই সুস্থ থাকুক, ভালো থাকুক আর দেখুক।
জয়েন করে নিয়েছি, আরো একজনকে জয়েন করে নিয়েছি। তো তুমি কি বলবে, মানে এই যে একটা বছর হতে আসছে এবং তার মধ্যে চোখের পলক ফেলতে না ফেলতে একশো পর্ব হয়ে গেল, তো কি বলবে?
তিনশো। হুম, তো হ্যাঁ, অবভিয়াসলি এক বছর মানে এটা ভাবতে খুব অবাক লাগছে। আমি লাস্ট ডিসেম্বরে এই ক্যারেক্টারটার জন্য লুক সেট করেছিলাম, এটা ডিসেম্বর, মানে এটা কোথাও গিয়ে একটা মনে হচ্ছে যে একটু ফাস্ট বেরিয়ে গেল না এই বছরটা, হয়তো কাজের চাপে ছিলাম বলে বুঝতে পারিনি, রিয়েলাইজ করতে পারিনি। তো অবভিয়াসলি একই কথা বলবো যেটা দিশা দিয়েও বললো, মানে আপনাদের প্রিয় মহুয়া, যে তিনশো হয়েছে, we expect touchwood যে এটা তিন হাজার হোক। এবং আপাতত
পাঁচ হাজার করে দে না। আমি যেহেতু সব থেকে ছোট, আমার আবদার বেশি।
মানে যত যত দিন যাক এটা চলতে থাকুক, এবং সেটা অবভিয়াসলি যেভাবে আমাদের সাপোর্ট করে এসছে প্রত্যেকটা দর্শক সান বাংলার, তারা একইভাবে সাপোর্ট করে যান, ভালোবাসা দিক, আশীর্বাদ করুক আমাদের গুরুজনেরা, এবং আমরা চেষ্টা করবো তাদেরকে যথাযথ সম্মানটা ফেরত দেবার নিজেদের কাজের মাধ্যমে ফুলফিল করার চেষ্টা করব। বাকি সবটাই আপনাদের ওপর, আপনারা দেখতে থাকুন, এটাই বলবো।
সব থেকে ছোট তুমি, তোমার সমস্ত আবদার কি এখানে মানা হয়, মানে রাখা হয়?
না, মানে সমস্ত আবদার রাখে না, ঠিক আছে, ও ঠিক আছে, ফ্যামিলি তো মানিয়ে গুছিয়ে ম্যানেজ করে তো।
ওর কিন্তু সেরকম খুব একটা আবদার সেরকম কিছু নেই, মানে সেই অর্থে কোনো আবদার নেই।
আবদার থাকেও না।
মাঝে মাঝে একটু বৌদিকে সাপোর্ট করা থাকে, তো হ্যাঁ বৌদিকে সাপোর্ট করা থাকে এবং সেটা নিয়ে মাঝে মাঝে আমার সঙ্গে একটু কড়া কথা বলে, আর আমি একটু বকা দিই মাঝে মাঝে, এছাড়া আর কিছুই না।
আমার একটাই আবদার মহুয়াকে, that is কি পিসিমণি একটু গয়নাগাটিটা কম পড়ো।
আমার গয়নাগাটির দিকে একদম তাকাবে না তুমি,
মানে আমাদের অফ স্ক্রিনও এমন হয়, ধরো আমরা কোনো নতুন জুয়েলারি পেয়েছি, আমরা নতুন কোনো জুয়েলারি পেয়েছি, আমরা সবাই মিলে, এই রে দিশা দি আসছে না, তাড়াতাড়ি পরে নি, তুমি আগে ছবিটা তুলে নাও, লুকটা অ্যাপ্রুভ করে নাও।
কারণ গয়নাগাটি আসলেই ফার্স্ট ট্রাই চলে আমার ওপর দিয়ে, যত গয়নাগাটি, মানে আমি লাস্টের দিকে আমার মানে রিসেন্ট পুজোর সময় মানে গলা কেটে যাচ্ছে এত ভারী ভারী গয়না।
হ্যাঁ, পুজোর সময়, ওরে বাবারে,
তো মানে ম্যাক্সিমাম গয়না আমি বোধহয় এখানে পরে থাকি, তো এত গয়না যে গয়নার চাপে লাস্টের দিকে মানে পুরো একেবারে এরকম হয়ে গেছি।
আমাদের যদি ধরো কোনো জুয়েলারি পাওয়াও গেল, হয়তো হাতের একটা মিসিং বা গলার একটা মিসিং, সবার প্রথম মহুয়ার বক্স দেখা হয়, সবার ফার্স্ট মহুয়ার বক্স।
মানে যেখানে গয়না পাওয়া যায় সমস্ত নিয়ে আমার মানে আমার তিনটে বক্স শুধু গয়নায় ভর্তি রেখে দিয়েছে এখানে। সেটা একটা হাড়ের, একটা কানের, আমি নিজেই বুঝি না যে কখন কোনটা পরব।
আবার পাশ দিয়ে কিন্তু বলে দিল
হ্যাঁ হ্যাঁ
আমি বলে দিলাম এত বড় একটা বক্স, একটা এত বড় আর একটা এরম সাইজের।
সাইজ বলে দিয়েছে গো বক্সে।
সবাই বলা নেই। আচ্ছা, তো মানে সবসময় তো সেলিব্রেশন মুড চলছে, ডিসেম্বর মানেই তো আমরা নতুন ইয়ার এই নিয়ে ভীষণ এক্সাইটেড থাকি। তো কি কি প্ল্যান আছে?
আমার new year plan recently December plan, আমার অ্যাকচুয়ালি আমার প্ল্যান একটু একটু হয়ে এসছে কমপ্লিটের দিকে। এবার আমার একটা পিকনিক আছে, যেটার জন্য একটু ডেট ক্ল্যাশ করবে, ঠিক আছে মানিয়ে গুছিয়ে নিতে হবে, নিজেদের মধ্যে ব্যাপার সেটা।
নিজেদের মধ্যে ব্যাপার।
বাকি প্ল্যানস বলতে কিছু না, আমার প্ল্যান মানে একটা বাড়িতে বসে ঘুমানো, শিনচ্যান আর ঘুমানো, that's it.
না, এরপর যখনই আমরা আমাদের প্ল্যানটা আমাদের প্রোগ্রামার মানে লাদেন দাকে বলবো যে লাদেন দা
ওরে বাবা রে।
এরম করো না, এরম করো না।
এই দিনটা কি একটু হাফ বেলা ছাড়া, এই তো তোদের জন্য কি করব।
বলছি কিন্তু জেঠু ইন্টারভিউটা দেখবে।
হ্যাঁ জেঠু একটু আমাদেরকে ছুটিটা মাঝে মাঝে ইয়ে করো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্লিজ, একটু এই দেখো Sunday করে দিও।
শুধু এই টোয়েন্টি এই twenty five December, thirty first December, মানে এই আর কিছু না, এই ছোট্ট না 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 না, আমরা সারা বছর কিছু চাইবো না, চাইবো চাইবো না।
তুমি খুব ভালো, তুমি খুব ভালো।
ভীষণ ভালো, ভীষণ গ্ল্যামারাস আমাদের জেঠু,
আর তো তোমার কি প্ল্যান আছে?
আমার আপাতত কোনো প্ল্যান নেই, বাট আমি জানি আমার ইনস্ট্যান্ট প্ল্যান হয়ে যাবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে জেঠু আমাদের ছুটি দেয় না। এটা আশা করি বাকি দুজনের কথায় বুঝতেই পারছেন, জেঠু ইন্টারভিউ দেখবে।
বলছি জেঠু না ইন্টারভিউটা দেখবে।
তবু বলবো আমরা ছুটি চাই, আমরা ছুটি আমাদের প্রাপ্য, আমাদের ছুটি দিতে হবে, কারণ জেঠু খুব ভালো।
খুব ভালো, ভীষণ জেঠ বলো, জেঠু ভীষণ ভালো। আবার প্রাপ্য, তুই আরো পাবি, তুই আরো পাবি।
দাঁড়াও না, বলতে দাও না।
এইসব কিন্তু আমি বলছি না, হ্যাঁ আমি ঠিক আছে।
জেঠু খুব ভালো, নো ডাউট খুব ভালো।
আমিও বলছি না, আমি চিনি না ওকে, ওকে চিনি
আমায় কাউকে চিনতে হবে না, আমি বলছি, আমি আমারটা বলছি। ছুটি চাই, ছুটি দিতে হবে, ছুটি আমাদের প্রাপ্য এবং জেঠু দেবেও, আমরা সেটা জানি।
তো দর্শকদেরকে ফাইনালি কি বলবে তোমার কাছ থেকে?
দর্শককে এটাই বলবো বারংবার, যেভাবে ভালোবাসা দিয়ে এসেছেন এতদিন ধরে, এটাই সমানভাবে বজায় রাখুন, আরও বেশি করে ভালোবাসা দিন, এটাই বলবো। আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন তিনশো থেকে তিন হাজার এবং ওর কথা মতো পাঁচ হাজারে পৌঁছতে পারি।
কেন? আমিও তো বললাম দশ হাজার।
দশ হাজার
আচ্ছা তাহলে আমি আরেকটা বাড়ি দিলাম এগারো, কারণ আমি বাড়ির সব থেকে ছোট।
বুঝতেই পারছেন মহিলা মহলের জোর সবসময় বেশি, তো আপনারা ভালোবাসা দিয়ে যান।
বুঝতেই পারছেন না, না অন স্ক্রিন
আর ঠিক রাত নটাই দেখবেন, টিভির পর্দায় দেখবেন, এটা ডেফিনেটলি রিকোয়েস্ট। কোনো রকম মোবাইলে নয়, কোনো রকম অ্যাপে নয়, রিপিট টেলিকাস্ট তো বিলকুল নয়।
একদমই না।
রাত্রি নটায়,
না মানে নটায় দেখা হয়ে গেলে আবার এগারোটায় দেখুন, পরের দিন আবার দেখুন, ফোনে আবার দেখুন, নটায় দেখতে হবে।
আবার এগারোটায় দেখুন, কোনো অসুবিধে নেই, কিন্তু নটায় দেখতেই হবে। এক্স্যাক্টলি,
ওকে, আমি একটাই সেম ওই একই কথা যে সাথী দেখো, এবার দেখো তোমরা নটায় দেখলে, পরের দিন আবার দেখো, ফোনে দেখো, যতবার ইচ্ছা দেখো, বাট নটায় দেখতেই হবে, অন এয়ার নটায়।
টিভিতে অন এয়ার নটায়।
হ্যাঁ,
না, খুলে না বসে থাকলে সাথীটা মিস করে যাবে যে বৃষ্টিকে কিভাবে অত্যাচার করা হচ্ছে বা বৃষ্টির ওপর কিভাবে প্রতিশোধ নেওয়া হচ্ছে এবং এশা কিভাবে আমাকে ঝাড়ছে, আমি এশাকে কিভাবে ঝাড়ছি,
বা নেক্সট স্টেপটা কি হচ্ছে?
এবং মহুয়ার নেক্সট এপিসোডে কি গয়না পড়বে,
এইগুলো। হ্যাঁ, কি গয়না পরবে এবং বৃষ্টির বিরুদ্ধে কি ষড়যন্ত্র করবে, এইগুলো যদি মিস করে যাওয়া হয় তাহলে তো বিশাল বড় মিস করে যাওয়া হবে।
Thank you so much. তো দর্শকদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করা তো প্লিজ বলুন।
Thank you. হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটা আপনারা লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আরও বেশি করে আমাদের সম্বন্ধে সব কিছু জানতে পারেন।
আর যদি আরো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও।
একদম আপডেটস, একদম like, share, comment and obviously subscribe and tap the bell icon.
Thank you.
একটা বছর হতে যাচ্ছে, তার মধ্যে দুশো এপিসোড হয়ে গেল, নিয়ে আজকে আমরা তিনশো এপিসোডে আছি। চোখের পলক ফেলতে না ফেলতে তিনশো এপিসোড, তো কি বলবে?
সত্যি মানে এত কটা দিন যে কিভাবে চলে গেল মানে বুঝতেই পারছি না। প্রত্যেকটা দিন যেদিন যেদিন এখানে শুটিংয়ে এসেছি এত এনজয় করেছি, এখানে সবাই এত নিজের হয়ে গেছে আমাদের মধ্যে, মানে কোনো কারোর মধ্যে কোনো ভেদাভেদ করা হয় না সত্যি কথা বলতে, মানে সবাই আমরা একসাথে গল্প করি, একসাথে খাই, সব জিনিস একসাথে শেয়ার করি। তো প্রচণ্ড এনজয় করেছি, গোটা জার্নিটা খুব ভালো লেগেছে। আর আজকে তিনশো এপিসোডে আরও আরও এনজয় করতে চাই আমরা, যাতে আরও মানে আরও এপিসোডস আমাদের যাতে বাড়ে, এক হাজার এপিসোড হোক, পাঁচশো হোক, তারপর এক হাজার হোক।
আরো এনজয় করতে চাই।
সবাই আপনারা দেখবেন, আপনারা সাথে থাকবেন, আপনারা যেইভাবে ভালোবাসা দিচ্ছেন সেইভাবে ভালোবাসা দেবেন। আর আমাদেরকে দেখতে থাকুন প্রত্যেকদিন রাত নটায়, দেখতে ভুলবেন না, রিপিট টেলিকাস্ট দেখবেন না প্লিজ, আর ফোনেও দেখবেন না, টিভিতেই দেখবেন কাইন্ডলি, এটা রিকোয়েস্ট।
টিভিতে দেখার পর রিপিট টেলিকাস্ট দেখতেই পারো।
হ্যাঁ, তারপর আপনারা দেখুন, কিন্তু টিভিতে দেখুন আগে, তারপরে আপনারা যেখানে খুশি দেখুন।
বোঝা যাচ্ছে মানে কি ঘটে। আচ্ছা, তো আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করা হচ্ছে?
একদম সেলিব্রেট করা হচ্ছে, মানে দেখুন মানে আমার আমার প্যাক আপ হয়ে গেছে সকালেই, ঠিক আছে, তো এটার জন্যই থাকা। তো সেলিব্রেট মানে আমাদের খাওয়া দাওয়া, খেয়ে দিয়ে আসি পুরো, দেন কেক কাটা, সেলিব্রেশন, এবং প্রত্যেকবারই হয়। একশো একশো এপিসোডেও আমরা ছিলাম, দুশো এপিসোডে, তিনশো এপিসোডে। তো এটা একটা নিজেদের মধ্যে সেলিব্রেশন যাকে বলে, যে আমরা একটা পথ চলছি, একটা পথ চলা হচ্ছে। তো পথ চলার একটা ধাপ, একশো একটা ধাপ, দুশো একটা ধাপ, তিনশো, তো এইভাবে আমরা ধাপে ধাপে আরও এগিয়ে যেতে চাই অবশ্যই। তো একদম।
বিরিয়ানি তো খাওয়া হয়েছে শুনলাম।
একদম ওটাতে ডায়েট
সেটাতে একদম, ওটাতে কোনো রকম কিছু প্রবলেম নেই, ওটাতে একদম পুরো খাওয়া দাওয়ার কমপ্লিট করে দেন আফটার সেলিব্রেশন, আফটার খাওয়া দাওয়া দেন সেলিব্রেশন।
খাওয়া is very important.
একদম। আমি তোমার ব্যাপারে বললামই না, তুমি
না মানে আমার ব্যাপারে কেন বিশ্বাস করো, আমি প্রচন্ড ফুডি, আমি সব খাই।
আর আমি কিছুই খাই না, হাওয়া খেয়ে এরকম। এটা এটা মানে ঠিক আছে। তো টলিস্কুপের দর্শকদেরকে কি
সবাইকে বলবো যে যেইভাবে আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আর টলিস্কুপকেও আপনারা ভালোভাবে ফলো করুন। ওনারা যা যা আপডেট দিচ্ছেন, যে কোনো যে কোনো যে কোনো ইনফরমেশন ওনারা আপডেট দিচ্ছেন আপনাদেরকে আপনাদেরকে আপনারা ফলো করুন টলিস্কুপকে। আর আমাদেরকে তো অবশ্যই ভালোবাসুন, সাথীকে ভালোবাসুন, সান বাংলা দেখতে থাকুন। প্রত্যেক দিন নটার সময় আপনারা কিন্তু সান বাংলায় সাথী দেখতে প্লিজ ভুলবেন না, প্লিজ।
হ্যাঁ, এইটা একটা বিরাট ব্যাপার, মানে আমরা টেলিকাস্টে আপনাদের কি দেখাই যে সিরিয়ালে যেটা হচ্ছে, হ্যাঁ আফটার টেলিকাস্ট আমরা দেখতে দেখতে পান সব কিছু, বাট এনারা টলিস্কুপ বা আরও যারা আছেন বা টলিস্কুপ, এরা কি করেন, ভেতরের মানে আমাদের অন্দরমহলে কি হয় সেই জিনিসটা বিহাইন্ড the scene, সেই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরে।
Exactly, behind the scenes
এটা কিন্তু একটা বিরাট ব্যাপার।
বিশাল ব্যাপার।
তো যেমন ওটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু আরও কিউরিয়াস ব্যাপার যে এইটা দেখা, তো মানেটা কি, তো এইভাবেই হাসি মজা হয়। তো এই ভেতরের ব্যাপারটা যে এনারা তুলে ধরছেন, এটা বিরাট ব্যাপার যে আমরা এইভাবেও আপনাদের কাছে পৌঁছাতে পারছি।
আর প্রত্যেক সেলিব্রেশনে তোমাদেরকে আমরা সাথে পাই, সেটা সব থেকে বড় ব্যাপার।
এবং আমরা চাই যে সব সেলিব্রেশনেই তোমরা আসো, অবশ্যই একটা ব্যাপার থাকে।
আসো, এক্স্যাক্টলি।
চোখের পলক ফেলতে না ফেলতে তিনশো পর্ব, তো কিভাবে সেলিব্রেট করছো আজকের দিন?
সেলিব্রেট করছি বলতে তোমরা তো দেখতে পেলে প্রথম থেকে এখনো পর্যন্ত দেখছো আমরা মানে কি হই হই করছি আমরা। হ্যাঁ, খাওয়া চলছে, এরকম হই হই করেই আমরা শুটিং করি। প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ইন্টারপার্সোনাল রিলেশনশিপ, বন্ধুত্ব এবং আড্ডা।
মোটে ভালো নয়,
হ্যাঁ, একদমই ভালো না, একদম ভালো না, ওকে ওকে বাদ দিয়ে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। Jokes apart, jokes apart.
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, মানে দেখছি যে কিভাবে শর্টকাটে ইন্টারভিউটা দিতে হয়, মানে একটা পুরো জিস্ট বলে দিল যে দেখতেই পেলেই হলো, ওই হলো।
এই তুই আমার বরকে ভালো না বলছিস কেন?
কোথায়
না আমি একদম বলিনি।
তোকে বলিনি, ওকে বলেছি। তোকে আবার বলতে পারি?
ও আচ্ছা
চলো এগো, ওর ওর মাথা খারাপ।
আচ্ছা, আমি একটা কথা বলে দিই, আমার মনে হয় প্রজেক্টের র্যাপ আপ যেদিন হবে সেদিন মহুয়ার আর প্রিয়াঙ্কার আসল সম্পর্কটা আপনারা বুঝতে পারবেন।
না, আমি একটু দেখাতে দাঁড়া।
প্লিজ প্লিজ প্লিজ, একদম একদম
ব্যাপারটা হচ্ছে একদম এরকম ভাবে
আরে বিয়ে করেছে আমাকে,
হ্যাঁ, কিন্তু সংসার করছে আমার সাথে।
দাঁড়াবো, হ্যাঁ এরকম এরকম করছি,
হ্যাঁ প্রবলেম হচ্ছে বিয়ে করেছে মহুয়া আমাকে, কিন্তু সংসার করে ওর সঙ্গে।
হ্যাঁ,
যা কিছু হয় মেধা মেধা মেধা।
এগুলোর জন্য কিন্তু ওরা পাড্ডে দেবে না। তুমি বেকার ট্যালেন্ট ওয়েস্ট করছো
তাহলে করবো না।
না। বেসিক্যালি আচ্ছা, আমি কি কি খাওয়ানো হয়েছে কেউ বলেছে কিনা জানি না, এটা আমি বলে দিচ্ছি।
দেখেছি এইটা, এই ক্ষেত্রে ও যেটা বলবে সেটা শুনছি।
দুপুরে ছিল হচ্ছে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ঠিক আছে, with egg, salad, Thums Up, আর আর কি ছিল, মিষ্টি, হ্যাঁ একটা সন্দেশ, একটা রসগোল্লা, আর এই চা, কেক তোমরা তো দেখতেই পেলে। আপাতত হ্যাঁ বাবা, আমি প্রচুর খেয়ে ফেলেছি আমি।
হ্যাঁ, ও সবার আগে, ও সবার আগে,
হ্যাঁ সব ফালতু কথা বলে।
না না, সবার আগে আমি দ্বিতীয়।
হ্যাঁ আমি ওয়েট করছিলাম ওদের জন্য, বাট ওদের সিন শেষ
সবার আগে তুমি,
আমি এসে দেখলাম তুমি কোথাও নেই,
হতে দেরি হচ্ছে।
আমি
ওকে সঙ্গে নিয়ে খেতে বসে গেলাম।
এটা তো ঠিক করনি, ওকে সঙ্গে নিয়ে তো আমার খেতে বসার কথা ছিল।
না, সবচেয়ে ভালো হয়েছে আমি যখন আমার সঙ্গে দেখা হলো আমাদের
না না
আশিসে
আমার আশিসের, এই বাড়ির ছোট ছেলে, তো ওর সঙ্গে দেখা হলো, আমাকে জড়িয়ে ধরে খুব আদর টাদর করলো যে যে অনির্বাণদা, অনির্বাণদা, হ্যাঁ গালে হামি খেলো, বুকে হামি খেলো, হ্যাঁ খুব আদরটা খুব আদর টাদর করলো।
কালে হামি খেয়েছিল।
করা টরার পরে পাঁচ মিনিট বাদে আমি আর খুঁজে পাচ্ছি না, তা কোথায় গেল ছেলেটা? আর আমি একা বসে আছি, খুঁজতে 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 মেয়েদের গ্রিন রুমে গেলাম, দেখলাম তিনজন মেয়েকে পাশে বসিয়ে বাবু খাচ্ছেন। তাহলে ও লাভলি, এটাই তো তিনশো এপিসোড।
মানে দর্শকরা অনেক কিছু ভাবতে পারে কিন্তু।
একদম ভাবুক,
না না আমরা এইভাবেই থাকি,
একদম একদম একদম
নির্দ্বিধায় ভাবুক।
তার ভেতরে
আমরা
আমি না না, এই যে এই যে আজকে আমি যে
তার ভেতরে একটি মেয়েও ছিল।
এইসব এইসব বলতে হয় বল,
আমার আর ওর যে কেমিস্ট্রিটা হয়েছে সেটা মানে কারণ হচ্ছে ও।
আমি বলছি ওটা বলতে হয় বলে বললো, অ্যাকচুয়ালি ও এশার পাশে বসেই খাচ্ছিল, ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ একদম,
তো আমি অনেক দূরেই ছিলাম, আরেকজন ছিল সেও অনেক দূরে ছিল, তো আলাদা বিষয়।
ওরা শুধু ওদের বিরিয়ানির দিকে মন ছিল।
স্টোরি ও আর এশা পাশে ছিল,
হ্যাঁ হ্যাঁ,
মরাল
মরাল অফ the story হচ্ছে এইটা যে ও আর এশা পাশে ছিল, কিন্তু
ওরা বিরিয়ানির দিকে লক্ষ্য ছিল, ওর এশার দিকে লক্ষ্য ছিল।
না না, এটা বাজে কথা।
এশার খাবারের দিকে,
এসে ওরা দুজনে খাবার শেয়ার করে খাচ্ছে, ওরা
ওটা বলা
হ্যাঁ হ্যাঁ এশার খাবারের দিকে, মানে ফ্রাইড রাইস এনেছিল।
দুজনে খাবার, এইটা খুব ভালো লাগে আমার। এই এসে আমাদের সঙ্গে খাবার শেয়ার করে না, সে এইটা বাজে, সহ্য হয় না।
আহা দাদা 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 সোশ্যাল একটা মেসেজ আছে, মানে ওরা সবসময় একটা সোশ্যাল কনসার্ন নিয়ে চলে। Sharing is caring, sharing is caring.
তুমি এত শর্টকাটে কিভাবে সবকিছু কথা শেষ করে দিতে পারো সেটা একটু শেখা।
Exactly exactly.
আচ্ছা, আমি মানে বিষয়টা হচ্ছে যে সেরকম কিছু নয়, সদ্য খেয়ে উঠেছি, মানে একদম এরা এই অবধি এরা খাওয়া, ঠিক আছে, তার সাথে একটা শেষ পাতে একটা চকলেট কেক, মানে আহা হা হা, আমার ভাবা যাচ্ছে না চকলেট কেকটা। আর তারপরে ওই যে থ্রি হান্ড্রেডের থ্রি এপিসোড, ওই সব কটা কিন্তু পুরো ডার্ক চকলেট দিয়ে বানানো ছিল। আমি এমনি খাদ্যরসিক, প্রচণ্ড খেতে ভালোবাসি, ঠিক আছে, তো সেই কারণে আর কি বেশ জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে।
এটা কি রোজই চলে নাকি আজকে সেলিব্রেশন বলে আজকে হচ্ছে?
না না, আজকে সেলিব্রেশন বলে তো কেক টেক এগুলো এসছে, কিন্তু খাওয়া দাওয়াটা আমাদের পেটেন্ট, ঠিক আছে, আমরা এখানে খেতে আসি।
না, এই ব্যাপারে একটা সিরিয়াস কথা না বললেই নয়, একটা একটা সিরিয়াস কথা না বললেই নয়, আমরা যে এই যে সাথীর পুরো টিমটা, ক্যামেরার পিছনে এবং ক্যামেরার সামনে এদের এই এই গোটা টিমটার একটা মারাত্মক বন্ডিং আছে।
কারোর জন্মদিন হলে কেক কাটা হয়, ওটা যেই কেউ হোক না কেন, টেকনিশিয়ান, আর্টিস্ট।
আজকে তো আমরা আমরা একটা ফেস্টিভ মুড মুডে আছি, তিনশো এপিসোড হয়েছে সেই জন্যে যে কোনো দিন যে কোনো দিন তোমরা এসে দেখতে পারো যে আমরা কি পরিমাণ ফেস্টিভ মুডে থাকি।
হ্যাঁ, মানে আমরা আমরা এটা অনার
মানে এক একদিন আকাশ ফ্লোর থেকে চেঁচিয়ে বলে ওরে আসতে, ওরে আসতে। আমরা এখানে আড্ডা মারতে মারতে ভুলে যাই মাঝে মাঝে যে শর্ট চলছে।
আরেকজন মানে শর্ট ম্যাক্সিমাম দিন কাটা যায়, ম্যাক্সিমাম দিন, আর মানে আর জানাই মানে ওর জন্য।
সবচেয়ে বেশি শর্ট কাটা যায়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমি না এখানে আমি একটা জিনিস এখানে আমি একটা জিনিস জাস্ট অ্যাড অন করতে চাই, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই টিমটার না, টাচউড, এই টিমটার একটা
ভালোবাসি না, সেই ভালোবাসা।
ওর মাথাটা ওর মাথাটা কাঠে।
বলে এটা, ঠিক আছে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে এই টিমটার মানে এখানে ঢুকলে না একটা অন্য মেজাজে চলে যাই আমরা, সেটা শুটিং করতে এলেই কখন যে কাজটা হয়ে যায় এই আড্ডার মধ্যে দিয়ে, এই রাগারাগির মধ্যে দিয়ে, এই খুনসুটির মধ্যে দিয়ে কখন যে কাজটা হয়ে যায় সেটা কিন্তু আমরা টের পাই না। সেটা আকাশদা জানে, ঠিক আছে, যে ও কীভাবে, অতনুদা জানে ও কিভাবে করে নিয়ে বেরিয়ে চলে যায়, ঠিক আছে।
আকাশ আকাশ একটা কথাই বলবো,
আর একটা দারুণ কথা,
এবং আমাদের মধ্যে আরেক, আমাদের সঙ্গে আরেকজন আছে।
আমরা
আর একটা দারুণ কথা, আর একটা দারুণ কথা। আমি এই আমার আমার চোদ্দোই ষোলোই নভেম্বর আমার মেয়ে হয়েছে, তো আমি যতবারই তারপর থেকে এসেছি কই দেখি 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 ছবি দেখি ছবি দেখি ছবি দেখি, মানে এটা একটা দারুণ প্রাপ্তি। প্রত্যেকবার আমি ক্যামেরা বার করে, মানে আমি যদি ছবি নাও তুলি এই এই সিজনটার মধ্যে আমার ছবি একটা তুলে আনতেই হবে যে দেখানোর জন্যে, যে এদের জন্যে, সেটা নিয়ে একটা পাঁচ মিনিট হই হই হবে।
সবার সবকিছু একদম হয়ে হয়ে।
হ্যাঁ ভীষণ ভীষণ ভীষণ।
আচ্ছা, তো ফেস্টিভ মুড তো চলছে, তো নিউ ইয়ারে কি কি প্ল্যান আছে সবার, সবার কাছ থেকে একটু একটু করে শুনি।
নিউ ইয়ারে এখনো কিছু প্ল্যান করিনি, করব, কারণ আমার প্ল্যানটা ও জানে।
তুমি বলো।
ও ওরা দুজনে ঘুরতে যাচ্ছে নিউ ইয়ারে, ও লুকোতে চায়, ও চায় না।
হ্যাঁ দিশাদি, মোস্ট welcome, Alipore zoo যাব, ঠিক আছে, সঙ্গে চিনে বাদাম নিয়ে।
খাঁচার ভেতরে না খাঁচার বাইরে?
তোমরা দেখতে যাবে না, যারা আছে ওরা তো।
ওরা দেখতে যাবে, ওরা ওদের জন্য আমরা যাব।
খাঁচার ভেতরে না বাইরে?
আমরা দুজন যাচ্ছি ওকে দেখতে।
তো দর্শকদেরকে কি বল?
হ্যাঁ, দর্শকদের বলবো আপনারা যেভাবে আমাদের পাশে আছেন এই তিনশো এপিসোড ধরে, সেভাবে সামনের দিনেও আমাদের সঙ্গে থাকুন। আমরা আরও নতুন নতুন আপনাদের গল্প উপহার দিতে চলেছি, একটু অপেক্ষা করুন আর সঙ্গে থাকুন প্লিজ। Thank you.
So much. তুমি একটু বলে দাও।
সেম একই কথা বলবো যে প্রত্যেক দিন দেখতে থাকুন রাত নটায় টিভির পর্দায় অনলি অন সান বাংলায় সাথী, এবং সেটা অবশ্যই মানে রিপিট টেলিকাস্টে নয়, একদম অন এয়ার নটার সময়, আর কোনো মোবাইলে বা কোনো অ্যাপেও নয়। দেখতে থাকুন Sathi.
Thank you so much, thank you. এরকম তিনশো কেন তিন হাজার পর্ব যাক, সেটাই একদম আমি প্রার্থনা করি। তা আবার দেখা হবে।
Captain of the ship,
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
Thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।